পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে চলছে আলোচনা, সমালোচনা, রাজনৈতিক বিরোধ। বিএনপি বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই না, বাংলাদেশের জনগণ পিআর বোঝে না। অন্যদিকে জামাত, এনসিপি বা সমমনা দলগুলো বলছে পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে হবে। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয় তাহলে দেশে স্বৈরাচারী শাসন আবারও ফিরে আসবে বা আসতে পারে এমন শঙ্কা অন্যান্য রাজনৈতিক দলের। সেখানে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সব দলের প্রতিনিধিরা যদি সংসদে থাকে তাহলে কেউ আর স্বৈরাচার হতে পারবে না বলেই মনে করছে সেসব দলগুলোর নেতারা। এমন অবস্থায় জনগণ কি চায়? বিএনপি যে বলে বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি বোঝে না, সেটা কতটা সত্য?
আমি পিআর পদ্ধতি ইলেকশন সেইটা আমিও বুঝি না, কিন্তু পিআর শব্দটা কি এবার বাংলা কি শব্দ সেইটা আমাগো সাধারণ জনগণ সেইটা ঠিকই বুঝবে না।
মানুষ পিআর পদ্ধতি বুঝে না, কিন্তু এটা কি পিআর পদ্ধতিতে নির্বাচন না হওয়ার জন্য যৌক্তিক কারণ হতে পারে? সচেতন মানুষরা কি ভাবছেন?
বুঝে না তাদেরকে বোঝাবো আমরা। নির্বাচন কমিশন তাদেরকে শিক্ষিত করবে। নির্বাচন কমিশন বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে সরকারি কর্মকর্তাদের দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যেখানে যেখানে প্রয়োজন সেখানে প্রশিক্ষণ দিয়ে পিআর পদ্ধতি তাদেরকে বোঝাবে। বোঝানোর পরে জনগণ যখন এই বিষয়ে শিক্ষিত হবে, অবশ্যই জনগণ সেখানে পার্টিসিপেট করবে। এবং পিআর পদ্ধতির ফলে যে অরাজকতা এতদিন স্বাধীনতার পর থেকে এক কেন্দ্রিক সরকার এককভাবে দেশে রাষ্ট্র পরিচালনা করে আসছিল সংখ্যাগরিষ্ঠতার জোরে, এই পদ্ধতিটা যদি প্রচলিত হয় তাহলে এই যে একনায়কতন্ত্র এ থেকে বাংলাদেশের জনগণ মুক্তি পাবে। আমরা ভবিষ্যতে সরকারে এমন একটি সরকার চাই যেন গণতন্ত্রকে প্রাধান্য দেয়, কোনো ব্যক্তিতন্ত্র বা পরিবারতন্ত্র এই জাতীয় কোনো কিছু যেন না আসে।
পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়া না হওয়া নিয়ে বিরোধে জড়িয়েছে দলগুলো। এই বিরোধ কিভাবে মেটানোর উদ্যোগ গ্রহণ করে সরকার, সেটাই এখন দেখার বিষয়। জিয়াউর রহমান, Jugerchinta।